বান্দার দোয়ারে কবুল করি দেইন, অলা নায় নি মাত? গতিকে আমরা নেক জাগাত আইছি, অলি আল্লাহ অকলর উসিলা লইয়া আমরা দোয়া করতাম, দোয়া করি আমরা যাইতাম। আর বেশি বেশি করি আমরা দুরূদ শরীফ পড়িতাম, কারণ দুরূদ শরীফ পড়িলে হুব্বে রসুল বাড়ে, আর হুব্বে রসুল ছাড়া এতাআতে রসুল আপনার বেকার। দুরূদ শরীফ প্রত্যেক মানষে পড়িতো, ইয়া আলিম উলামা অকলে যে খালি পড়িতো ইখান নায়, আর আম মানে যে পড়িতা না ইলা নায়। সর্ব অবস্থায় মুসলমানর মধ্যে সব মুসলমান অকলে দুরূদ শরীফ পড়িতা। শুধুমাত্র এক সংগঠন, এক জাতি, এক জনগোষ্ঠীর লাগি দুরূদ শরীফ নায়, সর্ব অবস্থায় যারা মুসলমান আছইন এরা দুরূদ শরীফ পড়িতা, অলা নায় নি মাত? গতিকে আমরা সর্ব অবস্থায় সবসময় খেয়াল রাখতাম দুরূদ শরীফ পড়ার। আমরার তরিকতর সবক অকল আছে, ইতার মধ্যে সর্বপ্রথম যে সবক, এর মধ্যে অইয়া থাকলো দুরূদ শরীফ। কারণ দুরূদ শরীফ পড়িলে কিতা হয়? আল্লাহর হাবিবর সঙ্গে মহব্বত বাড়ে, সুসম্পর্ক হয়। আর আল্লাহর হাবিবর সঙ্গে সুসম্পর্ক ছাড়া মানুষ মুমিন অইতে পারে না, মানুষের ইমানদার অইতে পারে না। আর যার ইমান নাই, তাইন টুপি দাড়ি পাঞ্জাবি নায়, আর কুর্তা, জুব্বা, কুব্বা যতটাও লাগাউক্কা কেনে, কুনু জিনিসে আপনার কাম দিত নায়। ইতা জুব্বা তার কুটকাট, ইতাত কুনু জিনিস নাই, আছে নি? না। ইমান ইখান অইয়া থাকলো গি ভিতরে, চেহারা দিয়াও নায়। কারণ বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কালো আছলো। ই চেহারা দিয়া, সৌন্দর্য দিয়া আপনে বুঝতে পারতা না ইঞ্জিন কত দরজার মানুষ। কারণ বিলাল হাবশি আল্লাহর হাবিবর শ্রেষ্ঠ এক আশিক আছলা, এখনো পর্যন্ত জমিনর মধ্যে নাম আছে। কারণ শাইরে কইতরা, "मोहम्मद से वफा है तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज़ है, लौह कलम तेरा है।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর সঙ্গে যদি আমরা ওফাদারি করি, তাইলে ই দুনিয়া কিতা, লৌহ কলম আমরার থাকবো। যে আল্লাহর বনি যায়, এই আল্লায় জমিন কেন তার লাগি বানাই দেয়। গতিকে আমরার উলামায়ে কেরাম অকল, আমরার অলিয়া উলিয়া অকলে হুব্বে রসুলর প্রতি বড় গুরুত্ব দিছইন। গতিকে হুব্বে রসুল রাখতে অইলে সর্বাবস্থায় দুরূদ শরীফ পড়া লাগবো। আর ইতা আমরা সব মানষর কমি বেশি জানা আছে, আছে নি না না? আগে থাকিন হুনতরা নি না আইজ নয়া হুনছইন? আগে থাকিন হুনি হুনি আইতরা। গতিকে সর্বাবস্থায় অলি আল্লাহ অকলর তরিকতো আছে আমরা দুরূদ শরীফ পড়িতাম, গতিকে আমরা দুরূদ ছাড়তাম পারি না। অলা নায় নি মাত? অয়, আল্লায় আমরারে সর্বাবস্থায় ইতা জিনিসর প্রতি আমলর তৌফিক দান করতা। আর ইয়া রাসূলুল্লাহ কইয়া যদি কেউ স্লোগান দেয়, ই স্লোগান আপনারার মনে কিতা কয়, বেদাত অইবো নি? হ্যাঁ? না, যদি একজনে মাঝখান থাকিন কইন বিলে, "ইয়া রাসূলুল্লাহ, তুমি উজানডি দরবার শরীফ থাকিন কইতে পারতায় না", তে হাবুইয়ে মানিলিতা নি? না, কারণ দামেস্ক সিরিয়ার মধ্যে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকাকালীন আল্লাহর হাবিবর মুন্তকিলর পরে তাইন দামেস্ক সিরিয়াত গেলা গিয়া। ওলা আল্লাহর হাবিবরে ডাকা ডাকিলা। কিছুদিন পরে স্বপ্নে আল্লাহর হাবিবে বিলাল হাবশীরে কইন, "ও বিলাল হাবশী, তুমি আর ইনো কান্দিও না, তুমি রওজায়ে আতহরর মধ্যে আও।" গতিকে আমরার আশা আছে, যদি উজানটি থাকিন আমরা ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দেই, মদিনার থাকিন আল্লাহর হাবিবে দেখইন এবং শুনইন, অখান আমরার আকিদা এবং বিশ্বাস। ওলা নায় নি মাত? গতিকে ইনো ফুতিলে কাম আইতো নায়, বেজান ফুতা পাইমু, মন আর প্রাণ খুলিয়া অখান বিশ্বাস রাখিয়া যে মদিনার থাকিন আল্লাহর হাবিবে দেখতরা, ইখান বিশ্বাস আছে নি? হে? তে জুরে দেওয়া যাইবো নি ইয়া রাসূলুল্লাহর নারা? যাইবো নি? তে দেখবা চাই, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক্কা। আমরার জবানের মধ্যে যত সময় জান থাকবো, তত সময় আমরা ইয়া রাসূলুল্লাহ কইমু। হ্যাঁ, কারণ আমরা মরলেও ইয়া রাসূলুল্লাহ কইয়া মরতাম, আর বাঁচলেও ইয়া রাসূলুল্লাহ কইমু, কারণ আমরা আল্লাহর হাবিবর আশিক অইতাম চাই। হ্যাঁ, অতার লাগিয়া لگاتے ہیں نعرے ہم ایمان والے، محمد ہمارے بڑے شان والے۔ لگاتے ہیں نعرے ہم ایمان والے، محمد ہمارے بڑے شان والے۔ গতিকে আমরা নারা লাগাই আল্লাহর হাবিবর, আমরা জমিনর কুনু মানষর গুলামি করি না, আমরা গুলামি করি মদিনাওয়ালার। গতিকে জমিনর যত মুসিবত আউক না কেন, এই কুনু মুসিবতে আমরারে ঠেকাইতে পারতো না, কারণ আমরা তো কুনু মানুষর গুলাম নায়, আমরা আল্লাহর গুলাম আর মদিনাওয়ালার ইত্তেবা অনুসরণ করনেওয়ালা মানুষ অইলাম আমরা। গতিকে আমরার কুনু চিন্তার কারণ নাই, অনেক মুসিবত অকল আইবো সামনে, আমরা শুধু সবর করতাম। রাজি আছি নি? কুনু উশৃঙ্খলা মুসলমানে আগেও চাইছইন না, এখনো চাইন না, বাদেও চাইতা না। কিছু উশৃঙ্খল মানুষ আছইন, উশৃঙ্খল লাগাই দিবা আর সারা দোষ দিলাইবা মুসলমানর উপরে। গতিকে আমরা দোষী অইতাম চাই না। আমরা জাগায় জাগায় দোষী যে সময় আমরারে বানানি অইযিতো চাইবো, অউ সময় আমরা এই উশৃঙ্খলার স্থান থাকি আমরা বারইয়া আই যাইতাম। আমরার সামনে অনেক মুসিবত অকল আছে এবং বর্তমানেও আছে। আমি ইশারাতান কইয়ার, আপনারা কুনু অশান্তি চাইন নি? আজকের এই মহফিল থাকিন বরাক উপত্যকার সর্বশ্রেণীর মানুষর কাছে আমরার মেসেজ যে আমরা কুনু অশান্তি আগে চাইছি না, এখনো চাইয়ার না, আর আগামী দিনেও আমরা অশান্তি চাইতাম না। আমরা রাজি আছি নি? ইনশাআল্লাহ। আগামী 8 ফেব্রুয়ারি ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল, আপনারা সবর দাওয়াত রইল, আপনারা উপস্থিত অইবা।